আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6, অনুশীলনী 6-এর 6.1। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ। তো বীজগণিতীয় ভগ্নাংশের ম্যাথগুলো আমরা শুরু করব। আমি প্রথমে বইয়ের অনুশীলনীর উদাহরণের ম্যাথ করাবো, তারপর কাজের ম্যাথ করাবো, তারপরে হচ্ছে বইয়ের মূল অনুশীলনীর ম্যাথগুলো করাই দিব। তো আমরা এখন অনুশীলনীর উদাহরণ করতেছি 6-এর 6.1 বীজগণিতীয় ভগ্নাংশ। তো আমাদের এখানে প্রশ্নে বলা আছে যে ভগ্নাংশগুলোকে লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। ভগ্নাংশগুলো লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করো মানে কি? মানে হচ্ছে ভগ্নাংশগুলোকে ভাঙতে ভাঙতে কতটুকু ছোট করা যায় সেটা। তো আমরা যদি এখানে আমি আস্তে আস্তে করাই, আপনারা মনোযোগ দিয়ে করলে বুঝতে পারবেন। তো আমাদের এটা হচ্ছে এক্সাম্পল 1। এখানে বলা হয়েছে যে ভগ্নাংশের লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো আমরা এটাকে যদি ভাঙি তাহলে এখানে কি পাচ্ছি, আমি এমনিতে এগুলো দেখাচ্ছি, আপনারা আবার এরকম কাটাকাটি করতে যায়েন না, এমনিতে আমি বোঝানোর জন্য বলতেছি। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে সি আর সি কাটাকাটি করা যায়, এখানে উপরে বি আছে একটা, নিচে বি আছে দুইটা। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে নিচে একটা বি থাকবে, আর এখানে এ আর এ স্কোয়ার কাটাকাটি করলে উপরে একটা এ থাকবে। আপনারা আবার পরীক্ষায় এরকম কাটাকাটি করতে যায়েন না। তো এটাকে যদি সংখ্যা আবার যদি 2 দ্বারা ভাগ করি, 2 দুগুণা 4 আর হচ্ছে 3 দুগুণা 6। তাহলে আমরা যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে এটা ম্যাথের অ্যান্সার হবে 2a divided by 3b। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের এখানে বলছিল যে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে কি? মানে হচ্ছে ভাঙতে ভাঙতে একদম কতটুকু ছোট করা যায়। আমাদের প্রথমে প্রশ্ন ছিল 4a square BC divided by 6ab square C। তো আমরা এখানে ভেঙে শেষ পর্যন্ত এই জিনিসটা পাইছি, এই জিনিসটাকে আর ভাঙা যায় না। তো এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার। তো আমরা এক্সাম্পল নাম্বার 2-এ যদি দেখি তাহলে আমাদের উপরে আছে এটা, নিচে আছে এটা। তো আমরা উপরে এখানে এ কমন নিব, এ কমন নিলে থাকে 2a plus 3b, আর নিচেরটা যদি আমরা করি তাহলে এটাকে সূত্রে ফেলাতে পারি। 4a স্কোয়ারটাকে আমরা 2a whole square লিখতে পারি, 9b whole square, 9b স্কোয়ারটাকে আমরা 3b whole square লিখতে পারি। তো উপরেরটা যেমন আছে তেমন থাকবে, নিচেরটার ক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তো এখানের মধ্যে আমরা যদি এটা আর এটা কাটাকাটি করি তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কি? ম্যাথের অ্যান্সার হচ্ছে a divided by 2a minus 3b। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমি এখানে কাটাকাটি করে দেখাচ্ছি, আপনারা এরকম সরাসরি কাটাকাটি করিয়েন না।
এটা হচ্ছে এক্সাম্পল নাম্বার 3, লঘিষ্ঠকরণ বা লঘুকরণ বা লঘিষ্ঠ আকার প্রকাশ করো, মানে একদম ভেঙে শেষ পর্যন্ত কতটুকু ছোট করা যায়। তো এখানে কোনো কিছু করা যাচ্ছে না, ওই জন্য আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে হচ্ছে x square plus 3x plus 2x plus 6। আশা করি আপনারা উৎপাদকে বিশ্লেষণ পারেন। আমি সপ্তম শ্রেণীর বইয়ে যে উৎপাদকে বিশ্লেষণ আছে সেগুলোর একটা ক্লাস করাইছিলাম, আমার চ্যানেলে আছে, কারো থেকে প্রয়োজন হলে গিয়ে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে x square plus 3x plus 2, এটাকে যদি ভাঙি তাহলে হচ্ছে x square plus 2x plus x plus 2। তো এখানে যদি আমরা এবার কমন নিই তাহলে এক্স কমন নিলে থাকে এখানে এক্স প্লাস 3, আর এখান থেকে 2 কমন নিলে থাকে এক্স প্লাস 3। তারপর এখান থেকে যদি এক্স কমন নিই থাকে এক্স প্লাস 2, এখান থেকে প্লাস 1 কমন নিলে থাকে এক্স প্লাস 2। তাহলে আমরা এখানে পাচ্ছি x plus 3 x plus 2, আর এখানেও x plus 2 x plus 1। তো এখানে যদি এই দুইটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কি? ম্যাথের অ্যান্সার হচ্ছে x plus 3 divided by x plus 1। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার বা লঘিষ্ঠকরণ বা লঘুকরণ। আমি আরেকবার বলে নিই, ভগ্নাংশ লঘুকরণ বা লঘিষ্ঠ আকার অর্থ হচ্ছে ভেঙে একদম ছোট করে ফেলা। আমাদের বইতে অনুশীলনী 6-এর 6.1 যেটা আছে ওখানের মধ্যে আমাদের লঘিষ্ঠকরণ বা লঘুকরণের এগুলো হচ্ছে বইয়ের অনুশীলনীর ম্যাথ। আমি প্রথমে লঘিষ্ঠকরণ বা লঘুকরণ রিলেটেড উদাহরণের ম্যাথগুলো করাইছি, তারপরে বইয়ের ম্যাথগুলো করাইছি, যাতে করে আমাদের নিয়মগুলো মনে থাকে, আমরা সহজে ভুলে না যাই। এই চ্যাপ্টারে মূলত দুই প্রকারের অঙ্ক আছে। এক প্রকার হচ্ছে লঘিষ্ঠকরণ বা লঘুকরণের ম্যাথ, আর একটা হচ্ছে সমহর বা সাধারণ হরের ম্যাথ। তো আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলোকে দুইটা অংশে ভাগ করছি, একটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এই টাইপের ম্যাথ, আর একটা হচ্ছে সাধারণ হর আকারে প্রকাশ করো ওই আকারের ম্যাথ। তো আমি প্রথমে লঘিষ্ঠকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করো সেটার উদাহরণ দেখাইছিলাম, এখন লঘিষ্ঠ আকারের ম্যাথগুলো বই থেকে করাই দিব, তারপরে উদাহরণের যে সাধারণ হরের অঙ্ক আছে সেগুলা করব, তারপরে বইয়ের সাধারণ হরের অঙ্কগুলা করব। তো এখানের মধ্যেও সেম, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আপনারা আবার প্রশ্ন কাটাকাটি করতে যায়েন না, আমি এমনিতে বোঝানোর জন্য কাটাকাটি করতেছি। এখানে যদি কাটাকাটি করি তাহলে আমরা বি আর সিকে কোনো কিছু করা যায় না, তাহলে আমরা এখানে এ স্কোয়ার দিয়ে যদি ভাগ করি তাহলে উপরে হবে 1 আর নিচে হচ্ছে একটা এ থাকবে, কারণ নিচে আমাদের এ কিউব আছে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে বি ডিভাইডেড বাই এসি।
তো এটা গেছে আমাদের প্রথম ম্যাথ। এখন আমরা যদি 2 নাম্বার ম্যাথটাকে লঘিষ্ঠকরণ বা লঘুকরণে প্রকাশ করি, মানে একদম ভেঙে ছোট করে ফেলি, তাহলে এই সি আর এই সি কাটাকাটি যাবে। তারপরে এই নিচে আছে এ, উপরে আছে এ স্কোয়ার, কাটাকাটি গেলে উপরে থাকবে এ, তারপরে উপরে আছে বি, নিচে আছে বি স্কোয়ার, কাটাকাটি করলে নিচে থাকবে একটা বি। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে এ ডিভাইডেড বাই বি। আপনারা আবার পরীক্ষাতে এরকম কাটাকাটি করতে যায় না। তো আমাদের উপরে আছে x cube y cube z cube, নিচে আছে x square y square z square. তাহলে যদি কাটাকাটি করি, এখানে আছে এক্স স্কোয়ার এক্স কিউব, উপরে একটা এক্স থাকবে, ওয়াই কিউব ওয়াই স্কোয়ার, কাটাকাটি করলে উপরে একটা ওয়াই থাকবে, জেড কিউব জেড স্কোয়ার, কাটাকাটি করলে উপরে একটা জেড থাকবে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে এক্স ওয়াই জেড। তা আমরা যদি এটাকে লঘিষ্ঠকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি বা লঘুকরণ করি, তাহলে অ্যান্সার কত? X Y Z. তা এখানে যদি আমরা এখান থেকে আমাদের উপর থেকে এক্স কমন নেওয়া যাচ্ছে, আমরা যদি এক্স কমন নিই তাহলে থাকে এক্স প্লাস ওয়ান, আর এখানে নিচে থেকে যদি ওয়াই কমন নিই তাহলে আমাদের থাকে সেম এক্স প্লাস ওয়ান। তো এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান যদি কাটাকাটি করে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে এক্স ডিভাইডেড বাই ওয়াই। তাহলে পেন্সিল দিয়ে লিখে ফেলছি। তো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে বি আর বি কাটাকাটি যাবে, উপরে আছে এ স্কোয়ার, নিচে আছে এ কিউব, কাটাকাটি গেলে নিচে একটা এ থাকবে। তো এটা 4 আর 6 2 দিয়ে কাটাকাটি করলে 2 দুগুণা 4, 3 দুগুণা 6। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 2 ডিভাইডেড বাই 3a। তাহলে আমরা উপরে কি দেখতেছি? আমরা উপরে দেখতেছি আমাদের 2a common যাবে, উপরে যদি 2a common নিই তাহলে থাকে 1 মাইনাস 2b, 2a minus 4ab, ঠিক আছে। তারপর এখানে নিচেরটাকে যদি আমরা সূত্রে ফেলি 1 স্কোয়ার 4b স্কোয়ারকে আমরা 2b whole square লিখতে পারি, তাহলে হচ্ছে 2a into 1 minus 2b, এটা যেমন আছে তেমন থাকবে। a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তো এই দুইটা যদি কাটাকাটি করি তাহলে ম্যাথের অ্যান্সার হচ্ছে 2a divided by 1 plus 2b। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের এখানে উপরেরটাকে কোনো কিছু করা যাচ্ছে না, আমরা 2a plus 3b এটা যেমন আছে তেমন থাকবো, নিচেরটাকে 4a স্কোয়ারকে আমরা 2a whole square লিখতে পারি, 9b স্কোয়ারকে আমরা 3b whole square লিখতে পারি। তো উপরেরটা 2a plus 3b এটা যেমন আছে তেমন থাকবে, নিচে a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b।
তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি, উপরে 2a plus 3b, নিচে 2a plus 3b কাটাকাটি যাবে, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 1 divided by 2a minus 3b। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। যদি আমরা এটার ক্ষেত্রে দেখি, তাহলে হচ্ছে আমরা এখানে সূত্রে ফেলতে পারি a square plus 2ab plus b square, আর নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা উপরে কি দেখতেছি, a square plus 2ab plus b square মানে হচ্ছে a plus b whole square, আর নিচে a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b। আমরা এখানে এ প্লাস টু হোল স্কোয়ারকে আমরা a plus two into a plus two লিখতে পারি, আর নিচে আছে কত, a plus two into a minus two। তাহলে যদি এ প্লাস টু আর এ প্লাস টু কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে এ প্লাস টু, নিচে থাকে এ মাইনাস টু। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা এখানে উপরের এ প্লাস টু আর নিচের এ প্লাস টু কাটাকাটি করে দিব। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, আর এখানে x plus y whole square সমান হচ্ছে x plus y into x plus y। তাহলে আমরা কি দেখতেছি, উপরের এক্স প্লাস ওয়াই আর নিচের এক্স প্লাস ওয়াই যদি আমরা কাটাকাটি দিই, তাহলে আমাদের থাকে x minus y divided by x plus y। এটা হচ্ছে আমাদের লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ, অর্থাৎ ভেঙে একদম ছোট করে ফেলা। তো এটাকে কাটাকাটি কোনো কিছু করা যাচ্ছে না, ওই জন্য এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা জানি 3 5 15, তো x square plus 5x minus 3x minus 15, আর এটা হচ্ছে 4 5 20, x square plus 5x plus 4x plus 20। তাহলে এখান থেকে যদি আমরা প্রথম দুইটা থেকে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস 5, পরেরটা থেকে মাইনাস 3 কমন নিলে থাকে এক্স প্লাস 5, আর এই দুইটা থেকে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস 5, আর এই দুইটা থেকে যদি প্লাসের 4 কমন নিই তাহলে থাকে এক্স প্লাস 5। এখান থেকে যদি আমরা এক্স প্লাস 5 কমন নিই তাহলে থাকে x plus 5 into x minus 3, আর এখান থেকে এক্স প্লাস 5 কমন নিলে থাকে x plus 5 into x plus 4। তাহলে উপরের এক্স প্লাস 5 আর নিচের এক্স প্লাস 5 যদি আমরা কাটাকাটি করি তাহলে থাকে x minus 3 divided by x plus 4। এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠকরণ বা লঘু আকারে প্রকাশ। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত কি ম্যাথ করতেছিলাম, আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতিক ভগ্নাংশ নামক যে চ্যাপ্টারটা আসছে, অর্থাৎ অনুশীলনী 6-এর 6.1, সেই 6.1-এর ম্যাথগুলো করতেছিলাম। ম্যাথগুলোর নাম হচ্ছে ভগ্নাংশ। আমাদেরকে ভগ্নাংশ আকারে ম্যাথ দেওয়া ছিল, দেওয়া থাকার পরে বলছে ভগ্নাংশগুলোকে লঘুকরণ বা লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো লঘিষ্ঠ আকারে কেমনে প্রকাশ করে? লঘিষ্ঠ আকার বলতে বোঝায় ভেঙে একদম ছোট করে ফেলা। তো আমরা এরকম এখানের মধ্যে ভেঙে ছোট করে ফেলছি, মানে একদম যতটুকু পর্যন্ত ভাঙা যায় ভাঙতে ভাঙতে, এটাই হচ্ছে লঘিষ্ঠকরণ বা লঘু আকারে প্রকাশ।
আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা আমাদের যেটা বীজগণিতিক ভগ্নাংশ আছে অনুশীলনী 6-এর 6.1, সেই 6.1-এর দুটো অংশ রয়েছে। একটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ, আর একটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। তো আমরা বইয়ের উদাহরণ এবং অনুশীলনীর যে ম্যাথগুলো আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ, সেগুলো সবগুলো করে দেখাইছি। এখন আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে দেখাবো। আশা করি বুঝতে পারছেন। যদি একটু বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নিয়েন, হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বইয়ের কাজের ম্যাথ। আমাদেরকে বলছে এক নাম্বার কাজের মধ্যে বলছে এখানে আমাদের তিনটা রাশি দেওয়া আছে, তিনটা রাশি দিয়ে বলছে এগুলো লসাগু নির্ণয় করতে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয়। তো আমরা যদি এখন প্রথমটা নিয়ে কাজ করি তাহলে a square plus 3a, এটাকে আমরা কেমনে ভাঙতে পারি? এখান থেকে শুধু একটা এ কমন নিতে পারি, এ কমন নিলে থাকে a plus 3। এটা হচ্ছে কি আমাদের প্রথমটা। তারপরে যদি আমরা সেকেন্ডটা নিয়ে কাজ করি তাহলে a square plus 5a plus 6, এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে a square plus 3a plus 2a plus 6, a common নিলে থাকে a plus 3 আর 2 কমন নিলে থাকে a plus 3। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি a plus 3 into a plus 2। আমরা প্রথমটা থেকে কি পাইছি? আমরা প্রথমটা থেকে পাইছি a into a plus 3, আর দ্বিতীয়টা থেকে পাইছি a plus 3 into a plus 2। আবার যদি আমরা তৃতীয়টা নিয়ে কাজ করি তাহলে হচ্ছে a square minus a minus 12, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি a square minus 4a plus 3a minus 12। তো আমরা আমাদের 3 নাম্বার যেটা রাশি আছে তিনটা নিয়েই আমরা কাজ করছি। তাহলে আমরা এখানে কি দেখতেছি, প্রথমটাকে যখন আমরা ভাঙছিলাম তখন পাইছি এটা, হ্যাঁ প্রথমটাকে যখন আমরা ভাঙছিলাম তখন পাইছি এটা, তারপরে দ্বিতীয়টাকে যখন আমরা ভাঙছি তখন পাইছি এটা, আর যখন আমরা তৃতীয়টাকে ভাঙছি তখন পাইছি আমরা এটা।
তাহলে আমাদেরকে বলছে লসাগু নির্ণয় করতে। লসাগু মানে হচ্ছে কমন আনকমন সবগুলা। তাহলে আমরা যদি এখন এই তিনটা লসাগু বের করি, তাহলে আমাদের এখানে a plus 3 আছে, এখানেও a plus 3 আছে, এখানেও a plus 3 আছে, তাহলে a plus 3টা হবে। তারপর আনকমন সবগুলা, হ্যাঁ, এখানের মধ্যেও এখানেও a plus 2 আছে, কিন্তু এখানে নাই, এখানে নাই, তাও a plus 2 হবে। তারপর এখানের মধ্যে a minus 4 আছে, এখানে নাই, এখানে নাই, তাও আমাদের a minus 4টা হবে। সাথে এখানে একটা a আছে, এটাও হবে। তাহলে আমরা এখানে কি জানি, আমরা জানি গসাগু মানে হচ্ছে কমন জিনিস। আমাদেরকে বলছে লসাগু নির্ণয় করতে। লসাগু মানে হচ্ছে কমন আনকমন সবগুলা, আর গসাগু মানে হচ্ছে শুধু কমনগুলা। তাহলে আমাদের এখানে তিনটা রাশি দিয়ে বলছে যে এটা লসাগু নির্ণয় করতে। তো লসাগু কি হবে? লসাগু হবে কমন আনকমন সবগুলা। তাহলে আমরা প্রথমে কমনে চিন্তা করি, তাহলে হচ্ছে এখানেও a plus 3 আছে, এখানেও a plus 3 আছে, এখানেও a plus 3 আছে, আমরা a plus 3 লিখছি। তারপর আমরা জানি লসাগু মানে কমন আনকমন সবগুলা, তাহলে এখানে a plus 2 আছে কিন্তু অন্য কোনো কানে নাই, তাও এটা আনকমন, এটাও হবে। এখানে a minus 4 আছে, এটা অন্য কোথাও নাই, এটা আনকমন, এটাও হবে। তারপর এখানে একটা a আছে, এটাও হবে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে এটা। লসাগু নির্ণয় করতে বলছে, আমরা লসাগু নির্ণয় করে দিচ্ছি। গসাগু মানে হচ্ছে কমনগুলা, লসাগু মানে হচ্ছে কমন আনকমন সবগুলা। তা আমাদের এটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। আমাদের ম্যাথগুলো মূলত এই নিয়মের ম্যাথ, যে ম্যাথগুলো আমরা এখন শুরু করব সেগুলো। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশ। এটা কি? এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশ। আমরা জানি উপরের গুলা হচ্ছে লব, নিচের গুলা হচ্ছে হর। এগুলো হচ্ছে আমরা সবাই জানি, নিচে যেগুলো থাকে সেগুলো হচ্ছে হর, আর উপরে যেগুলো থাকে ওগুলো হচ্ছে লব। আমাদেরকে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমরা যদি এখানে লিখি প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে হর কত, আমি শুধু এখানে সংক্ষেপে লিখতেছি, আপনারা ভিডিওটা নোট করার সময় বাংলা কথাগুলোও লিখিয়েন। আমরা এখানে লিখব প্রথম ভগ্নাংশের হর 2x, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 4y। প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু, প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু কত? হরের লসাগু হবে 4xy। হ্যাঁ, এখানে সংখ্যা হচ্ছে কত? সংখ্যা হচ্ছে 2 আর 4। আমরা যদি 2 আর 4 এর লসাগু নিই তাহলে 2 হচ্ছে 1 আর 2 মানে 2 দুগুণা 4। এখানে সংখ্যার হিসাব করলে হবে 4, আর এখানে আছে x, এখানে আছে y। তার মানে আমরা এখানে কি লিখব? এটা হচ্ছে কি আমাদের ভগ্নাংশ দেওয়া আছে, তো আমরা লিখব প্রথম ভগ্নাংশের হর 2x, দ্বিতীয় ভগ্নাংশের হর 4y। তারপর এখানে লিখব প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে 4xy। এখন আমরা লিখব প্রথম ভগ্নাংশ হতে পাই a divided এ বাই টু এক্স, তো এখানে লসাগু হচ্ছে ফোর এক্স ওয়াই, তো লসাগু যেটা আছে ওটাকে আমরা এই হর দ্বারা ভাগ করব। হর দ্বারা ভাগ করলে এখানের মধ্যে এক্স এক্স কাটাকাটি যাবে, তার মানে এখানে টু ওয়াই। তো যেটা এখানে ভাগফল যেটা পাবো টু ওয়াই, ওটাকে আমরা উপরেও গুণ করব নিচেও গুণ করব। তাহলে আমরা এর সাথেও গুণ করব টু ওয়াই, টু এক্সের সাথেও গুণ করব কত? Two Y. তাহলে এখানে আমরা পাচ্ছি টু এ ওয়াই আর এখানে পাচ্ছি ফোর এক্স ওয়াই। তাহলে আমরা প্রথম ভগ্নাংশ থেকে কি পাইছি? আমরা প্রথম ভগ্নাংশ থেকে পাইছি two A Y divided by four X Y. তারপরে লিখব দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাই B divided by four Y. তো আমাদের এখানের মধ্যে লসাগু কত ছিল? Four x Y. আমরা ফোর এক্স ওয়াই যেটা আছে ওটাকে হর দ্বারা ভাগ করব। হর দ্বারা ভাগ করলে এখানে এক্স থাকে, তাহলে আমরা এই উপরেরটার সাথেও এক্স গুণ দিব, নিচেরটার সাথেও এক্স গুণ দিব। তাহলে আমরা এখানে পাচ্ছি B X divided by four X Y. তাহলে আমরা প্রথমটা থেকে পাইছিলাম two A Y divided by four X Y, দ্বিতীয়টা থেকে পাইছি B X divided by four X Y. আমাদেরকে কি বলছে? আমাদেরকে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমাদের প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ দুটোটার ক্ষেত্রে যখন হর সমান হয়ে যাবে তাহলে আমরা লিখে দিব সুতরাং প্রথম ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। প্রথমটা লিখব two A Y divided by four X Y, তারপরে দিয়ে পরেরটাতে লিখব B X divided by four X Y. এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। একটা যদি বুঝে যান তাহলে বাকি সবগুলোও সেম নিয়মের ম্যাথ। তো আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই থাকুক, বাকি নেক্সট ক্লাসে আমি সাধারণ হর বিশিষ্ট ম্যাথের যে বাকি ম্যাথগুলো আছে ওগুলো করাই দিব।